আসসালামু আলাইকুম। চীনের বিশ্ববিখ্যাত কোম্পানি বাংলাদেশে তাদের কারখানা স্থাপন করতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অর্থনীতিকে একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ কেন্দ্র হিসাবে গড়ে তোলার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার অংশ হিসাবে চীনা কোম্পানিগুলোকে তাদের উৎপাদন কারখানা বাংলাদেশে স্থানান্তরের আমন্ত্রণ জানান। এর পরিপ্রেক্ষিতে চীনের একটি বিনিয়োগ প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, সফরে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে লুংগি সহ অন্তত দুইটি প্রতিষ্ঠান বাংলাদেশে অফিস ও কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রদূত আরও বলেন, চীনা কোম্পানিগুলো খুব শিগগিরই বাংলাদেশে বিনিয়োগ করবে, যা দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ককে আরও জোরদার করবে। বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল উৎপাদনকারী প্রতিষ্ঠান লুঙ্গি বাংলাদেশে একটি অফিস স্থাপন এবং সোলার প্যানেল উৎপাদনে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। চীনের বেশ কয়েকটি শীর্ষস্থানীয় সোলার প্যানেল নির্মাতা বিনিয়োগের সম্ভাবনা যাচাই করতে গত ডিসেম্বরে বাংলাদেশ সফর করছিল। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, চীনের একটি নিবেদিত রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল শিগগিরই কার্যক্রম শুরু করবে বলে আশা করা যাচ্ছে। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বর্তমানে চীন সফরে আছেন। তার এই সফরকে দুই বিশ্বস্ত ঘনিষ্ঠ বন্ধুর মধ্যে 50 বছরের দীর্ঘ সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে দেখা যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন, আবার কথা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।